আমি কুষ্টিয়াতে আসার পর থেকে হ্যাঁ আমার সাথে কিন্তু প্রশাসনের এসপি সাহেব এবং ডিসি সাহেবের সাথে সার্বক্ষণিক যোগাযোগ। তারা যেভাবে বলছে আমি কিন্তু তাদের পাশে সেইভাবে দাঁড়াচ্ছি। কিন্তু একটা কুচক্রী মহল বিভিন্নভাবে আমার বদনাম করার জন্য বিভিন্ন সবাই বিভিন্ন জায়গা থেকে এই ধরনের কথাবার্তা আসছে। আমি কিন্তু সাথে সাথে প্রশাসনকে আমি জানাচ্ছি, এসপি সাহেবকেও জানাইছি, ডিসি সাহেবকেও কিন্তু আমি জানাইছি এই জিনিসগুলো হচ্ছে। কিন্তু এই ধরনের সাথে আমি কেন, আমার কোনো আমার সাথে যারা ওঠা বসা করে সংগঠনের কোনো ছেলের নামে এই ধরনের কোনো কিছু এই পর্যন্ত কিন্তু প্রমাণ দিতে পারেনি কেউ যে এই ধরনের কাজল মাজমাদারের একটা ছেলে অমুক জায়গাতে যায়, শোনা যাচ্ছে, কিন্তু একটা প্রমাণ কেউ দিতে পারবে না। যেমন আমি যে কাজগুলো করছি, এই যে এনএস রোডের দোকান মালিক সমিতি বন্ধ রাখছিল ভয়ভীতি দেখে, সেই জিনিসটাকে আমি ইঞ্জিনিয়ার জাকির সরকার একসাথে হয়ে এবং দলের সমস্ত লোকজন নিয়ে এই থানার মোড় থেকে একদম বাবুর আলী গেট পর্যন্ত যত দোকান বন্ধ ছিল, হ্যাঁ বড় বাজার গেট পর্যন্ত আমি কিন্তু সাথে থাকে এইগুলো কিন্তু আমি তাদেরকে ওপেন করে দিছি। এবং এটা যদি এই দোকান মালিক সমিতির সাথে কথা বলা যায় তাহলেই বোঝা যাবে। আর যে বদনামটা আমার নামে আসছে, এই বদনামে যদি একটা প্রমাণ দিতে পারে, আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই যে এই তারা যে শাস্তি দেবে আমি সেই শাস্তি মাথা পেতে নেব। এবং কোনো জায়গায় যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে তাদের বিরুদ্ধে হ্যাঁ কঠোরভাবে ব্যবস্থা নেওয়া হবে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমি কুষ্টিয়া জেলা জেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি, আমার উপরে সেক্রেটারি আছে, আমার উপরে সভাপতি আছে। আর কুষ্টিয়া একটা বৃহৎ জেলা, সব এখানে কুষ্টিয়ায় আবার এলাকাগত কিছু ব্যাপার আছে। এখন সব জায়গায় সব কিছু তো আমার নিয়ন্ত্রণ নাই নাই এক এক জায়গায় এলাকাগতভাবে। তো সেই কোনো জায়গায় যদি বিচ্ছিন্নভাবে কেউ করে থাকে সেই দায়িত্ব তো আমি নেব না। যে যাই লোকাল যেরকম যুব দল আছে, ছাত্র দল আছে, স্বেচ্ছাসেবক আছে, বিএনপির নেতৃবৃন্দ আছে, কিন্তু এইটা যদি প্রমাণ করতে পারে যে কাজল মাজমাদারের কোনো লোক কিংবা আমার সংগঠনের কেউ করে থাকে, বিএনপি কিংবা যুব দল কিংবা ছাত্র দল, তো কঠোরভাবে দলীয়ভাবে ব্যবস্থা নেওয়া হবে। একটাই মেসেজ দিতে চাচ্ছি, কোনো জায়গায় যদি এরকম বিএনপি কিংবা যুব দল, হ্যাঁ ছাত্র দল, আমাদের কোনো হ্যাঁ কেউ জড়িত থাকে কিংবা আমার নাম ভাঙায়, তাকে ধরে রেখে আমাদেরকে খবর দিলে তাৎক্ষণিক আমরা ব্যবস্থা নেব।